প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি মূলত সবাই ভালোই আছেন। আমরা আজকে কিন্তু আবার আপনাদেরকে নিয়ে আসলাম যে আসলে ঢাকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকেও হাজির হলাম। ঢাকা, যেটা আপনাদের পানির কল ধরে, পানির কল থেকে আসলে ভিডিওটি মতিঝিল পর্যন্ত আসাতে ভিডিওটি করা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, এই যে এটা হচ্ছে যে ঢাকার মতিঝিল এলাকা থেকে। এটাই কিন্তু মূলত ঢাকার চাকা, যেটা আমরা আসলে ঢাকা আমাদের বাংলাদেশের রাজধানী, প্রাণপ্রিয় কেন্দ্র রাজধানী ঢাকা, সেটি মূলত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম যে যানজট মুক্তহীন আজকে কিন্তু আপনারা যেটা জানতেছেন, আজকে কিন্তু শনিবার, এটা ঢাকা শহরে আসলে কিন্তু আজকে যানজট নাই বললেই চলে, একবারে জ্যাম নাই, এরকম কোলাহল মুক্ত একটা যে ঢাকা শহরের আপনাদেরকে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে যে ঢাকা মতিঝিল, মতিঝিল থেকে আপনারা দেখতেইছেন এখানে আসলে আজকে কিন্তু যানজট নাই বললে চলে। আর এই যে রাস্তাটা, রাস্তাটা কিন্তু খানিকটা কিন্তু অনেকটাই ভাঙা। এখানে ঢাকা শহরের ভিতরে কিন্তু অনেক রাস্তাই কিন্তু ভাঙা, কারণ এখানে কোথাও ফ্লাইওভারের কাজ চলতেছে, কোথাও মেট্রো রেলের কাজ চলতেছে, কোথাও মনে করেন যে রাস্তায় নালার কাজ চলতেছে, এরকম ভাবে কিন্তু অনেক জায়গাতে কিন্তু রাস্তার কাজ চলতেছে। সেই জন্য কিন্তু রাস্তাঘাটগুলো অনেকটাই, অনেক জায়গাতেই কিন্তু রাস্তাঘাটগুলো অনেক ভাঙা। তো এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমরা ঢাকা থেকে আজকে শনিবার ঢাকা যে জ্যামজট মুক্ত যে রাস্তাটা, এটাই আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে যে আমাদের ঢাকা থেকে যেটা আমরা মতিঝিল হয়ে কমলাপুর দিয়ে আমরা সায়দাবাদে যখন আসছিলাম, সেটার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই আমরা এই ঢাকা কিন্তু আসলে যারা বসবাস করেন বা যারা থাকেন, তাদের কিন্তু নিঃশ্বাস নেওয়ার মতো কিন্তু কোনো খালি জায়গা বা কোনো বাতাস নেওয়ার মতো কোনো, মানে ওরা অক্সিজেন পায় না এরকম বললেই চলে। কারণ এত জ্যাম, এত ব্যস্ত শহর নগরী ঢাকা, খুবই ব্যস্ততম শহর। তো এটা হয়তো আগামীকালকে রবিবার, রবিবার থেকে হয়তো এটা আর এত ফাঁকা দেখবেন না, কারণ সবগুলো রাস্তাই কিন্তু ব্যস্ততম রাস্তা হয়ে যাবে, কারণ সবাই অফিসে যায়, কাজকর্ম করে, এই জন্যেই। তো আমরা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আজকে যে কমলাপুর, মতিঝিল, সায়দাবাদ পর্যন্ত।